এ মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম ফাইন্নী আব্দুল্লাহি ওয়া রাসূলুহু ওয়ালাকিন কুলু আল্লাহি ওয়া রাসূলুহু। এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, খ্রিস্টানেরা যেমন ভাবে তাদের নবীকে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর শরীকদার বানাইছিল, এই অপকর্মটা তোমরা করো না। আমারে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর শরীকদার বানাইও না। আল্লাহর মর্যাদা সর্বোচ্চ, আমার মর্যাদা আল্লাহর মর্যাদা সমান নয়। এবার বলেন তো, নবীকে আল্লাহর সমান মর্যাদা দিলে সত্যই শানে রসুল হয় না আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত হয়? রসুল বলেন, বন্দার কাছে আল্লাহর পাওনা হইল আল্লাহকে লা শরিক রাখো, শরিকদার বানাইও না আল্লাহর সাথে। এরপরে তুমি আল্লাহর ইবাদত করো। এই ইবাদতটা হইল বন্দার আল্লাহর পাওনা। বন্দার কাছে আল্লাহর পাওনা ইবাদত, আল্লাহর সাথে শরিকদার বানাইয়া না লা শরিক জানিয়া। এই কথাটা আমাদের জীবন ভর মনে রাখতে হবে। বন্দার কাছে আল্লাহ রসুল বলেছেন, বন্দার কাছে আল্লাহর পাওনা হইল ইবাদত, আল্লাহর সাথে কেউ রে শরিকদার বানাইয়া নয়, আল্লাহকে লা শরিক জানিয়া আল্লাহর ইবাদত করা হইল বন্দার কাছে আল্লাহর পাওনা। গেল বন্দার কাছে আল্লাহর পাওনা কি? এই এর রসুল বলেন, আল্লাহর কাছেও বন্দার একটা পাওনা আছে, এটা হইল জান্নাত। আল্লাহর কাছে বন্দার পাওনাটা কি? জান্নাত। এরপরে রসুল বলেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি জিজ্ঞাসা করব বুঝলেন কিনা। এরপরে রসুল বলেন, যেই বন্দা আল্লাহর পাওনা পরিশোধ করে দিব, আল্লাহ সেই বন্দার পাওনা পরিশোধ করে দিব। যেই বন্দা আল্লাহর পাওনা পরিশোধ করে দিব মানে এবাদত করব, বন্দায় আল্লাহর পাওনা পরিশোধ করে দিব মানে এবাদত করব, আল্লাহ সেই বন্দার পাওনা পরিশোধ করে দিবেন মানে জান্নাত দিয়ে দিবেন। বুঝাইতে পারছেন? জি কেমনে কইলে জব তো হইলাম না। রসুল বলেন, যেই বন্দা আল্লাহর পাওনা দিয়া দিব, আল্লাহ সেই বন্দার পাওনা দিয়া দিব। বন্দায় আল্লাহর দিব কেমনে? এবাদত করিয়া। আর আল্লাহ বন্দার পাওনা দিব কেমনে? জান্নাত দিয়া। এখন পরিষ্কার হয়েছে নি? তাইলে আল্লাহ বলেন, পাওনাদারের পাওনা আদায় করো, এর মধ্যে সর্বপ্রথম পাওনা হইল আমাদের কাছে আল্লাহর। বান্দার কাছে সর্বপ্রথম পাওনা কার? আল্লাহর। কি পাওনা? এবাদত। রসুল বলেন, আল্লাহর পাওনা যদি দাও তা আল্লাহ তোমার পাওনা দিব। এবার বলেন, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে এমন মুসলমান পাওয়া যাইবনি যারা আল্লাহর পাওনা দেয় না?
নামাজ পড়ে না, আসেনি? কার পাওনা দেয় না? আল্লাহর পাওনা দেয় না। রসুল কি বলছিলেন? আল্লাহর পাওনা না দিলে আল্লাহ তোমারে জান্নাত দিব না দিলে তুমি যে আল্লাহর পাওনা দেও না, আল্লাহর কাছে তো তোমার পাওনা আছে, এইটা আল্লাহ তোমারে দিবে না। তোমার কাছে আল্লাহর পাওনা আছে এবাদত, তুমি দাও না, আল্লাহর কাছে তোমার পাওনা আছে জান্নাত, আল্লাহ তোমার পাওনা দিবে না। তখন কেমন কেমন শান্তি হবে? আল্লাহ যদি জান্নাত না দিয়া জাহান্নামে দেয়, শান্তি হবে না অশান্তি হবে? বলেন, অশান্তির মূল কারণ কি? পাওনা না দেওয়া। বুঝতে পারলেন বিষয়? দুনিয়াতে আখেরাতে শান্তি পাওয়া না পাওয়া নির্ভর করে পাওনাদারের পাওনা দেওয়া না দেওয়ার উপর। দুনিয়াতে আখেরাতে শান্তি পাওয়া না পাওয়া নির্ভর করে পাওনাদারের পাওনা দেওয়া না দেওয়ার উপর। পাওনাদারের পাওনা দিলেই শান্তি, না দিলেই অশান্তি। এখানে একটা কঠিন বিষয় আছে। এরপরে আপনারা যদি ধৈর্য ধরে মনোযোগে শুনেন তাইলে বলবেন, মনোযোগে না শুনলে বুঝবেন না। একটা কঠিন আলোচনা আছে, এটা যারা বুঝে না এরারে চিনানো যাবে না আহলে সুন্নাত ওয়াল জামাত কারে কয়, জীবনও চিনত না। এই কঠিন বিষয় বুঝলে পরে, জানলে পরে, মানলে পরে সাব্যস্ত হবে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত। না বুঝলে, না জানলে, না জানলে যতই তোমার নিজেরে তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করো, যে আতর চিনে ওই না হে আতরওয়ালা, সে যেমন দুঃখাবাজ, যে আহলে সুন্নাত ওয়াল জামাত চিনেই না সে যদি কয় আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, হেও দুঃখাবাজ। আপনারা কি আহলে সুন্নাত ওয়াল জামাত নামের দুঃখাবাজ হবেন না সত্যিকারের আহলে সুন্নাত হবেন? তাইলে না চিন্না না জান্না, না চিন্না জান্না, তাহলে এবার এবার চিনতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। হাদিসে রসুল বলছেন, বন্দার কাছে আল্লাহর পাওনা ইবাদত, আর আল্লাহর কাছে বন্দার পাওনা জান্নাত। কিন্তু বন্দার কাছে যে আল্লাহর পাওনা ইবাদত, এই ইবাদতটা আল্লাহর পাওনাটা দিতে বন্দা বাধ্য। আল্লাহর পাওনাটা দিতে বন্দা বাধ্য। আল্লাহর পাওনা না দিলে বন্দার অপরাধ হবে, শাস্তিযোগ্য অপরাধ। কথা বুঝুন তো? কিন্তু আল্লাহর কাছে যে বন্দার পাওনা আছে জান্নাত, এটা আল্লাহ দিতে বাধ্য না। তুমি ইবাদত করলেও যদি আল্লাহ তোমার জান্নাত না দেন, তাহলে আল্লাহর বিন্দু মাত্র অপরাধ হবে না। এইটা একটা কঠিন কথা।
আমার কাছে আল্লাহর পাওনাটা না দিলে আমার যদি অপরাধ হয়, তা আল্লাহর কাছে আমার যে পাওনা আছে সেইটা আমি আল্লাহ আমার না দিলে আল্লাহর কেন অপরাধ হবে না? এইটা একটা কঠিন বিষয়। না জানলে, না বুঝলে, না মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত এটা দিল্লির লাড্ডু না, কিন্না গিল্লা লাইলেই হইয়া যায়। আহলে সুন্নাত ওয়াল জামাত একটা কঠিন বিষয়, বুঝে শুনে হতে হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত খুব সোজা ব্যাপার না, অনেক কঠিন ব্যাপার, বুঝে শুনে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে হয়। তাই আমরা বোঝার চেষ্টা করব, আল্লাহর পাওনা ইবাদত আমি না দিলে আমার অপরাধ হবে কেন, আমার শাস্তি হবে কেন? আর আমার পাওনাও আছে আল্লাহর কাছে জান্নাত, ওইটা আল্লাহ না দিলে আল্লাহর কোনো অপরাধ হবে না কেন? পার্থক্যটা কোন জায়গায়? আমার বন্দার পাওনায় আর আল্লাহর পাওনায় পার্থক্যটা কোন জায়গায়? এই পার্থক্য বোঝা না বোঝার উপর নির্ভর করে আপনি আহলে সুন্নত ওয়াল জামাত হওয়া না হওয়া। পার্থক্য বুঝা মানলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হইতে পারবেন, পার্থক্য না বুঝলে না মানলে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। এবার বোঝার চেষ্টা করি, আমার কাছে বন্দার কাছে আল্লাহর যে পাওনা আছে ইবাদত, এটা বন্দা পরিশোধ করতে বাধ্য কেন? তার কারণ হইল, এবাদত করার আগের থেকেই বন্দা আল্লাহর কাছে ঋণী। এবাদত করার আগের থেকেই বন্দা আল্লাহর কাছে ঋণী। তোমার সারা জীবনের এবাদতের দ্বারা বেহেশত পাইবার যোগ্য হইবা দূরের কথা, আল্লাহর ঋণ ওই পরিশোধ হইত না। তোমার সারা জীবনের এবাদতের দ্বারা তুমি বেহেশতের দাবি করবে দূরের কথা, আল্লাহর বকেয়া ঋণ ওই পরিশোধ হইত না। এই কথাটা বোঝার জন্য একটা হাদিসের কথা বলি। ওই হাদিসটা বুঝলে এই কথাটা বুঝবেন যে আল্লাহ আমার কাছে যে আল্লাহর পাওনা এবাদত, এটা আমি দিতে বাধ্য কেন, না দিলে আমার অপরাধ হবে কেন, শাস্তি হবে কেন? কারণ আমি এবাদত করার আগের থেকেই আল্লাহর কাছে এত বড় ঋণে ঋণী আছি, যেই ঋণ আমি সারা জীবনের এবাদত করিয়া এবাদতের দ্বারাও আমার অতীত জীবনের ঋণই পরিশোধ করতে পারবো না, তাহলে জান্নাতের দাবি করব কোন মুখে? এই ঋণটা কি, এটা বোঝার জন্য আল্লাহ রসুল হাদিস শরীফে চমৎকার একটা ঘটনা বলেছেন। খুব মনোযোগ দিয়া, গভীর মনোযোগ দিয়া ঘটনাটা বুঝতে হবে যে আমি এবাদত করার আগের থেকে আল্লাহর কাছে এত বড় ঋণে ঋণী, যেই ঋণ আমি সারা জীবনের এবাদতের দ্বারাও পরিশোধ করতে পারবো না। সেই ঘটনা বর্ণনা করে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের বংশের মধ্যে একটা লোক আছিল, পাঁচশো বছর পর্যন্ত আল্লাহর নির্বেজাল এবাদত করেছিল। বংশে বনি ইসরায়েল বংশে। কতদিন এবাদত করছিল? কেমন এবাদত? নির্বেজাল, একেবারে নির্বেজাল। মানুষের সমাজে থেকে আল্লাহর এবাদত করতে গেলে অনেক সময় সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের দ্বারা এবাদতে ব্যাঘাত হয়, ডিস্টার্ব হয়। এই কারণে লোকটা মানুষের সমাজ ছাইরা দিয়া সাগরের মধ্যখানে একটা দ্বীপে গিয়া এবাদত করা শুরু করছে, যেন সমাজের কোনো মানুষ তার এবাদতে ব্যাঘাত সৃষ্টি করতে না পারে। কিন্তু সাগরের মধ্যখানে দ্বীপের মধ্যে তো খানাও পাওয়া যায় না, পানিও পাওয়া যায় না। এখন খাইবে কি? আল্লাহর রসুল বলেন, ওই লোকটার জন্য আল্লাহ দ্বীপের মধ্যে আল্লাহর কুদরতি ব্যবস্থায় একটা ডালিম গাছ সৃষ্টি করে দিলেন। যখন পেটে খিদা লাগে একটা ডালিম পেটে খায়, পেটের খিদা নিবারণ হয়ে যায়। যখন পানির পিপাসা লাগলো, সাগরের সাগরের পানি আপনাদের টিউবওয়েলের পানির মতো না লুনা লুনা পানি খাওয়া যায় না। এখন পানির পিপাসা নিবারণ করবে কিভাবে? রাসূল বলেন, ওই লোকটার পানির পিপাসা নিবারণের জন্য আল্লাহ ওই দ্বীপের মধ্যে আঙ্গুলের মতো একটা ছিদ্র করিয়া আল্লাহর কুদরতি ব্যবস্থায় মিঠা পানির ঝরনা সৃষ্টি করে দিলেন। খিদা লাগলে ডালিম গাছ থেকে একটা ডালিম ফেরা খায়, পিপাসা লাগলে ঝরনার এক গ্লাস পানি পান করে, তার খিদা পিপাসা দূর হইয়া যায়। আর বাকি সময় সে আল্লাহর এবাদত বন্দেগীতে কাটায়। এই অবস্থায় সে আল্লাহর এবাদত বন্দেগী করলো পাঁচশো বছর। কতদিন? জীবনের শেষে সে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমার জীবনের শেষ সেজদার মধ্যে যেন আমার মরণ হয়, আর মরণের পরেও আমার লাশটা যেন মাটি খাইতে না পারে, কিয়ামত পর্যন্ত আমার লাশটা যেন সেজদার মধ্যেই ফিরে থাকে। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তার জীবনের শেষ সেজদার মধ্যে তার মরণ হইল। লাশটা রসুল বলেন সেজদার মধ্যেই আছে মাটির তলে, কিয়ামতের দিন সেজদার থেকে জীবিত হইয়া হাসরের মাঠে দাঁড়াবে। এই অবস্থায় হাসরের মাঠে দাঁড়াবে যে তার আমল নামার মধ্যে পাঁচশো বছরের এবাদতের সোয়াব ছাড়া একটা গুনাও নাই। কি অবস্থায় দাঁড়াইব? সোয়াব আর গুনাহ লইয়া না শুধু সোয়াব লইয়া? গুনাহ একটাও নাই তার আমল নামার মধ্যে, শুধু পাঁচশো বছরের এবাদতের সোয়াব নিয়া হাসরের মাঠে দাঁড়াবে। রাসূল বলেন, তখন আল্লাহ একজন ফিরিস্তাকে বলবেন, ও ফিরিস্তা, আমার এই বান্দা একাধারে পাঁচশো বছর পর্যন্ত আমার নির্বেজাল এবাদত করছে, তার এই পাঁচশো বছরের এবাদতের সোয়াব ছাড়া তার আমল নামার মধ্যে গুনাহ একটাও নাই। কাজী আমার বান্দারে তুমি আমার দয়ায় জান্নাতে পৌঁছাইয়া দাও।
রাসূল বলেন, যেই আল্লাহ বলবেন আমার দয়ায় তারে জান্নাতে পৌঁছায় দাও, তখন সেই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ তোমার দয়ায় যদি আমার জান্নাতে যাইতে হয় তাহলে আমার পাঁচশো বছরের ইবাদত গেল কোথায়? রাসূল বলেন, তার প্রশ্নের জবাব না দিয়ে আল্লাহ আবারও ফিরিস্তাকে বলবেন, ও ফিরিস্তা, আমার বান্দাকে আমার দয়ায় জান্নাতে পৌঁছায় দাও। বান্দা আবারও জিজ্ঞাসা করবে, তোমার দয়ায় যদি আমার জান্নাতে যাইতে হয় তাহলে আমার পাঁচশো বছর কোন কাজে লাগলো? দুইবার রিপিট করার পরে আল্লাহ হাসরের মাঠে সেই বান্দাকে বলবেন, ঠিক আছে, তুমি যদি তোমার পাঁচশো বছরের এবাদতের হিসাব মিলাইয়া বেহেশতে যাইতে চাও, আমার বাধা নাই, হিসাব মিলাও। আল্লাহ হিসাব মিলাইয়া বেহেশতে দিতে চাইছিলেন না হিসাব ছাড়া? হিসাবের ঝামেলাটা টাইনা আনলো কে? নিজে। হিসাবের ঝামেলাটা টাইনা আনলো কে? নিজে। যখন হিসাব শুরু হবে তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, সর্বপ্রথম তোমার দুইটা চোখের হিসাব হবে। কিভাবে? আল্লাহ বলেন, তোমারে আমি যখন তোমার মায়ের গর্ভে জন্ম দিয়া পাঠাইছিলাম তখন তো কোনো ইবাদত করছো না, নাকি আপনারা আমরা মায়ের গর্ভে থাকতেই ইবাদত করছিলাম? তুমি যখন তোমার মায়ের গর্ভে যখন তোমার জন্ম দিয়ে পাঠাইছিলাম তখন তো তুমি আল্লাহ বিল্লাহ কিছুই কইছো না, না কলেমা কইছো, না নমাজ রোজা, না ইবাদত বন্দেগী, কিছুই না। তখনই আমি দয়া কইরা তোমারে যে দুইটা চক্ষু দিছিলাম, যে দুইটা চক্ষু দিয়া জগৎটা দেখা যায়, তোমার মায়ের গর্ভে তোমাকে জন্ম দেওয়ার সময় আমি যদি জগৎটা দেখা যাওয়ার মতো দুইটা চক্ষু দয়া কইরা তোমারে না দিতাম, তাইলে তোমার পাঁচশো বছরের ইবাদত কোন মার্কেটে বিক্রি করলে এর বিনিময়ে এমন দুইটা চক্ষু কিনতে পাওয়া যাইত? বলেন আপনারা। আল্লাহ যদি আমার মায়ের গর্ভে জগৎটা দেখার মতো দুইটা চক্ষু না দিতেন, আমার সারা জিন্দগির বন্দেগি আমেরিকা বেচিয়া দুইটা চোখ এরকম কিনতে পাওয়া যাইত। তাহলে সারা জীবনের বন্দেগির দ্বারা আল্লাহর দেওয়া দুইটা চোখের মূল্য কি হওয়ার মতো? আল্লাহ জিজ্ঞাসা করবেন বান্দাকে, বল তুই তোর পাঁচশো বছরের বন্দেগির দ্বারা আমার দেওয়া দুইটা চোখের মূল্য কি হয়? বান্দা বলবে হয় না। তখন আল্লাহ বলবেন, আমি মেনে নিলাম, তোর পাঁচশো বছরের ইবাদত আমি গ্রহণ করে নিলাম, আমার দেওয়া দুইটা চোখের মূল্য। এবার বল আমার দেওয়া দুইটা কানের মূল্য কে দিবে? এবার বল আমার দেওয়া দুইটা হাতের মূল্য কে দিবে? এবার বল আমার দেওয়া দুইটা পায়ের মূল্য কে দিবে? এবার বল আমার দেওয়া ডালিম গাছের পাঁচশো বছরে কত শ কত হাজার ডালিম খাইছিলে, এগুলির মূল্য কে দিবে? এবার বল আমার সৃষ্টি করা ঝরনার থেকে কত হাজার গ্লাস মিষ্টি পানি ঝরনার থেকে খাইছিলে, ওইগুলির মূল্য কে দিবে? রাসূল বলেন, আল্লাহ বন্দাকে এই প্রশ্ন করার পরে বন্দা কোনো জবাব দিতে পারবে না, বন্দা নিরুত্তর হয়ে যাবে। তখন আল্লাহ আগের ফিরিস্তাকেই বলবেন, এই ফিরিস্তা, হে আমার বকেয়া পাওনা দিতে পারে না, আবার জান্নাতও যাইতে চায়, আরে জাহান্নামে লইয়া যা।
কি দিতে পারে না? কোথাকার বকেয়া পাওনা? কোন সময়ের? এ ইবাদত বন্দেগি শুরু করার আগের বকেয়া পাওনা। আপনারা কি মনে করেন আমরা নামাজ রোজা শুরু করার আগে আল্লাহর কোনো পাওনা নাই আমরা কাছে? কি পাওনা? কি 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 কি? খালি চোখ, খালি মুখ, খালি হাত, খালি পাও। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে যে নাক দিয়া বাতাস জারি হয়েছিল, পনেরো বছর বয়সে তোমার উপর নামাজ ফরজ হয়েছে, এই পনেরোটা বছর পর্যন্ত নাক দিয়া কত লক্ষ বার শ্বাস টানছো আর শ্বাস ছাড়ছো, এই বাতাসটা তোমার বাপের না আল্লাহর দেওয়া? পাঁচ মিনিট পর্যন্ত যে বাতাস টানছো আর ছাড়ছো, এটার মূল্য দিয়ে আদায় করো আগে। পারবো কেউ? পারবে না। তাহলে আল্লাহর কি পরিমাণ ঋণে আমরা ঋণী আছি সারা জীবন এবাদত বন্দেগি শুরু করার আগেই। এই কারণে যেহেতু বান্দা এবাদত বন্দেগি শুরু করার আগেই আল্লাহর কাছে এত বড় বিশাল ঋণে ঋণী আছে, যেই ঋণ সারা জীবনের দ্বারা পরিশোধ হওয়ার মতো নয়, তাই বন্দা এবাদত করলেও যেহেতু এর দ্বারা আল্লাহর দেওয়া চোখের মূল্যই হয় না, আল্লাহ দয়া কইরা বেহেশতে না দিলে তুমি দাবি কইরা বেহেশতে যাইতে পারবে না। এই কথা জানতে হবে, মানতে হবে, তা নাইলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। তাহলে বান্দার কাছে যে আল্লাহর পাওনা ইবাদত, এটা দিতে বান্দা বাধ্য, না দিলে শাস্তির যোগ্য। কেন? বান্দা আগের থেকে আল্লাহর কাছে ঋণী, সারা জীবনের ইবাদত দিয়া বকেয়া ঋণই পরিশোধ হয় না। বুঝাইতে পারলাম বিষয়টা? বাকি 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 জীবনের ইবাদতের দ্বারা অতীতকালের বকেয়া ঋণই পরিশোধ হয় না। এই জন্য তুমি আল্লাহর আল্লাহর পাওনা দিতে তুমি বাধ্য। এখানে এসে কিছু ভণ্ড পীরেরা কয়, এই কারণেই আমরা নামাজ রোজা করি না। নামাজ রোজা কইরা বেহেশতে যাওয়া যাবে না, বেহেশতে যাইতে হবে আল্লাহর দয়ায়। এটা কয় কথা তো মতলব খারাপ, কথা সত্য মতলব খারাপ। নামাজ রোজার দ্বারা বেহেশতে যাওয়া যাবে না, বেহেশতে যেতে হবে আল্লাহর দয়ায়। কথাটা সত্য, কিন্তু ভণ্ড পীরদের মতলব খারাপ। এবার আমরা বোঝার চেষ্টা করি ভণ্ড পীরদের মতলব খারাপ মতলবটা কি। ভণ্ড পীরেরা বোঝাতে চায় যে নমাজ রোজা ইবাদত বন্দেগি বন্দার কাছে আল্লাহর পাওনা হই না, এই হইল তাদের মতলব খারাপ। এতক্ষণ আমার কথা যারা শুনেছেন বুঝেছেন, বলেন তো নামাজ রোজা ইবাদত বন্দেগি বন্দার কাছে আল্লাহর পাওনা বলছেন কিনা রসুল? রসুল বলছেন পাওনা, হে কয় পাওনা হই না, তুই বেঈমান। রসুলের বিরুদ্ধে যারা কথা বলে এরা বেঈমান, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে তারা বেঈমান। এই জন্য ভণ্ড পীরেরা যে বেঈমান এতে কোনো সন্দেহ নাই।
প্রশ্ন বাকি থাকে যে আমার নমাজ রোজা ইবাদত বন্দেগীর দ্বারা যদি বেহেশতে যাইতে নাই পারি, বেহেশতে যদি আল্লাহর দয়াই যাইতে হয়, তাহলে নামাজ রোজা ইবাদত বন্দেগী করি কেন? এই প্রশ্নের জবাব আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, বেহেশতে যেতে হবে আল্লাহর দয়ায়, আর আল্লাহর দয়া পাওয়ার জন্য তোমার ইবাদত বন্দেগী হবে উসিলা। আল্লাহর দয়া পাওয়ার জন্য তোমার নমাজ রোজা হবে বেহেশতের মূল্য, না আল্লাহর দয়া পাওয়ার উসিলা? এর একটা উদাহরণ দেখেন। বলেন তো আপনারা, মানুষকে সন্তান দেওয়ার মালিককে? তাইলে তো আমি বিয়া শাদী করবো কেন? সারা জীবন আল্লাহর কাছে বলবো আল্লাহ আমার একটা ছেলে সন্তান দাও। নিয়ম নাই। কি নাই? নিয়ম নাই। তুমি বিয়া শাদী করবে না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, এই কারণে সন্তান তুমি ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবা, নিয়ম নাই। আল্লাহ বলেন সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, কিন্তু বিয়া করাটা হবে তোমাকে সন্তান দেওয়ার উসিল্লা। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আর বন্দার বিয়া হইল আল্লাহ সন্তান দেওয়ার উসিল্লা। ক্ষেত ফসল দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু গৃহস্থী হবে ফসল দেওয়ার উসিল্লা। রোগ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু ঔষধ খাওয়া হবে আল্লাহ রোগ মুক্তি দেওয়ার উসিল্লা। বুঝেন কিনা? হ্যাঁ, রোগ মুক্তির বেলায় উসিল্লা হিসাবে ওষুধ খাওয়া লাগবো, এটা এটা জানেও মানেও। ফসল পাওয়ার বেলায় গৃহস্থীর উসিলা করা লাগবে, এটা জানেও মানেও। সন্তান পাওয়ার বেলায় বিয়ার উসিলা করা লাগবে, এটা জানেও মানেও। কিন্তু জান্নাত পাওয়ার বেলায়, আল্লাহর দয়া পাওয়ার বেলায় নামাজ রোজা ইবাদত লাগবে, এটা জানেও না মানেও না। এটার কথা সত্য, মতলব খারাপ। যে সমস্ত ভণ্ড পীর বলে নমাজ রোজা ফরজ থাকে না মারিফত হাসিল হইলে, আল্লাহর মারিফত হাসিল হইলে নমাজ রোজা ইবাদত বন্দেগী ফরজ থাকে না, এরা সরাসরি কোরআনের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ কোরআনে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মরণ পর্যন্ত নামাজ রোজা ইবাদত বন্দেগী করা ফরজ। আল্লাহ বলেন মরণ পর্যন্ত ইবাদত বন্দেগী নামাজ রোজা করন ফরজ। রাসূলকে বলেন, তুই রসুল থেকে বেশি মারিফত পাইছস? এই কারণে যে সমস্ত ভণ্ড পীর বলে মারিফত হাসিল হইলে নামাজ লাগে না, রোজা লাগে না, তোর নবীর মারিফ তোর নবী মারিফত আল্লাহর মারিফত পাইছিলেন কিনা? আপনারা কি মনে করেন আপনাদের যুগের পীরের থেকে আপনাদের নবী আল্লাহর মারিফত কিছু কম পাইছিলেন না বেশি? উনারে আল্লাহ কেন বললেন নমাজ নমাজ পড়ন লাগবে মরণ পর্যন্ত, ইবাদত বন্দেগী করন লাগবে মরণ পর্যন্ত? তাহলে পরিষ্কার হয়ে গেল মারিফতে এবাদ এবাদত বন্দেগী ক্যান্সেল ডিলেট করে না, মারিফত মারিফত হাসিল হইলে এবাদত বন্দেগী আরো বেশি করে।
মারিফত হইলে ফরজ নামাজ বন্ধ করে না ফরজ নামাজ ছাড়াও নফল বন্দেগীর অভ্যাস বানায়? আর বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর মারিফতের অধিকারী হয়, এরা শুধু ফরজ নামাজ পড়ে না, এরা নফল বন্দেগীকে নিজের অভ্যাস বানায়। সুতরাং ভণ্ড পীর ওলি হওয়ার পক্ষে কথা বলে না ওলিদের বিরুদ্ধে কথা বলে? এরা ওলি নয়, এরা দুষ্ট শয়তানের দালাল। এবার বলেন, আমরা আল্লাহর বান্দাদের কাছে যে আল্লাহর ইবাদত বন্দেগী, আমাদের কাছে যে আল্লাহর পাওনা আছে, এটা দিতে আমরা বাধ্য কেন? যেহেতু আমরা আগের থেকে আল্লাহর কাছে ঋণী। আল্লাহর কাছে যে আমাদের জান্নাত পাওনা আছে, এটা আল্লাহ দিতে বাধ্য নন কেন? আল্লাহ কোনো সময় আমার কাছে ঋণী না, আল্লাহ কোনো সময় আমার কাছে ঋণী না। সুতরাং বান্দার কাছে আল্লাহর ইবাদত পাও, ইবাদতের পাওনাটা হইল দাবিলে, আর আল্লাহর কাছে বান্দার জান্নাতের পাওনাটা হইল দয়া মূলে। এই দুই শব্দ মনে রাখবেন। বান্দার কাছে আল্লাহর পাওনা যে ইবাদত, এটা আল্লাহর দিতে হবে, আর আল্লাহর কাছে যে বান্দার পাওনা জান্নাত, এটা দাবি মূলে নয়, আল্লাহর দয়া মূলে। বুঝে থাকতে বলেন, বান্দার কাছে আল্লাহর পাওনাটা কি মূলে? দাবি মূলে। আর আল্লাহর কাছে বান্দার পাওনা জান্নাতটা কি মূলে? দয়া মূলে। এইটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। জানেও না মানেও না, খালি কয় আমরা সুন্নি। তুই কিতা বুঝা সুন্নি রে, না তালে তালে সুন্নি? এতক্ষণে মাত্র আমি আপনাদের সামনে আল্লাহর বান্দার পাওনাটা আলোচনা করলাম। আল্লাহ কোরআনে বলেন, শুধু দুইজনের পাওনা না, তুমি যদি বাবা হইয়া থাকো তাহলে সন্তানের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি সন্তান হইয়া থাকো তাহলে বাবার পাওনা আছে তোমার কাছে, তুমি যদি স্বামী হইয়া থাকো তাহলে স্ত্রীর পাওনা আছে তোমার কাছে, তুমি যদি স্ত্রী হইয়া থাকো তাহলে স্বামীর পাওনা আছে তোমার কাছে, তুমি যদি আলেম হইয়া থাকো তাহলে আওয়ামের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি আওয়াম হইয়া থাকো তাহলে আলেমের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি শিক্ষক হইয়া থাকো তাহলে ছাত্রের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি ছাত্র হইয়া থাকো তাহলে শিক্ষকের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি পীর হইয়া থাকো তাহলে মুরিদের পাওনা আছে তোমার কাছে, আর তুমি যদি মুরিদ হইয়া থাকো তাহলে পীরের পাওনা আছে তোমার কাছে। বলেন, সমস্ত পাওনার আলোচনা শেষ না মাত্র একটা পাওনা আলোচনা হইল? আর দুই একটা কইতাম নি? পীর মুরিদেরটা কইয়ালাই। পীরের কাছে পীর যদি খাঁটি হয় তাহলে পীরের কাছে মুরিদের পাওনা হইল তুমি আমাকে আল্লাহ চিনাইয়া দিতে হবে। বলেন, পীরের কাছে মুরিদের পাওনা কি? মুরিদকে আল্লাহ চিনাইয়া দেওয়া, মুরিদকে আল্লাহ চিনাইয়া দেওয়া। যেই পীরে নিজেই আল্লাহ চিনে না, হে পীর নয়, ভণ্ড।
যে ফিরে নিজেই আল্লাহ চিনে না, হে পীর না ভণ্ড? ভণ্ড। কাজে পীরের কাছে মুরিদের পাওনা হইল মুরিদকে আল্লাহ দিতে হবে, আর মুরিদের কাছে পীরের পাওনা হইল পীর চিনাইয়া দেওয়া পথে তোমার চলতে হবে, চিনাইয়া দেওয়ার পথে তোমার চলতে হবে। এটা হইল মুরিদের কাছে পীরের পাওনা। কিন্তু পীর যদি খাঁটি না হইয়া ভণ্ড হয়, তাহলে পীরের কাছে মুরিদের কোনো পাওনা টাওনা থাকে না, শুধু মুরিদের কাছে পীরের পাওনা থাকে। কি পাওনা? মুরিদে খালি দিত আর হে খালি খাইতো। ভণ্ড পীরের কাছে মুরিদের কোনো পাওনা নাই, শুধু মুরিদের কাছে পীরের পাওনা আছে। কি পাওনা? মুরিদে খালি দিত আর হে খালি খাইতো। এরপরেও কি ভণ্ড পীর আর কামিল পীর চিনতে অসুবিধা হবে? কোনো অসুবিধা নেই। যেই ফিরে মুরিদ আল্লাহ চিনাইয়া দেয় না, খালি মুরিদের মুরিদের বাড়িতে খালি চান্দা করে নৌকা লইয়া বাড়ি জায়গা, সবগুলি ভণ্ড, একটাও পীর নয়। পীরের কাছে মুরিদের পাওনা, মুরিদের কাছে পীরের পাওনা। সামান্য একটু কইলাম। ওখানে আইতাছে নি নির্বাচন, নির্বাচনের সময় জানান লাগবো জনগণের কাছে সরকারের পাওনা আছে, সরকারের কাছে জনগণের পাওনা আছে। এটা নির্বাচন গেলে গিয়া বোঝন লাগবো না নির্বাচন যাইবার আগে? নির্বাচন যাইবার আগে বোঝন লাগবো জনগণের জনগণের পাওনা আছে দুইটা, বলেন কটা? দুইটা। একটা হইল সরকারের হুকুম মানতে হবে, সরকারের হুকুম মানতে হবে যে জনগণের কাছে সরকারের পাওনা, কিন্তু বিনা শর্তে নয়, একটা শর্তে। জনগণের কাছে যে সরকারের পাওনা, সরকারের হুকুম মানতে হবে, এটা বিনা শর্তে। শর্তে শর্তটা কি? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যার হুকুম মানলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, তার হুকুম মানা হারাম। সুতরাং সরকারের হুকুম যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে হয়, এমন সরকারের হুকুম মানা হারাম। সরকারের হুকুম যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হয়, তখন সরকারের হুকুম মানতে হবে যে জনগণের কাছে সরকারের পাওনা। এক নম্বর পাওনা। স্মরণ থাকবো নি না ভুলে নেবেন? আপনারা তো ভুলে নেবেন সন্দেহ করে আমি অনেক পাওনা টাওনার আলোচনা আজকে বাদ দিয়া দিছি, খালি একটা দুইটা উদাহরণস্বরূপ কইতাছি। জনগণের কাছে সরকারের পাওনা দুইটা। এক নম্বর হুকুম মানতে হবে বিনা শর্তে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হওয়ার শর্তে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হওয়ার শর্তে। সুতরাং সরকার যদি হুকুম দেয় সুদ দাও, এই হুকুম পালন করা হারাম। সরকারি কর্মকর্তা যদি ঘুষ ছাড়া কাজ করে না, ঘুষ দাও তাহলে তোমার ফাইল বাইর করে দেব, এই হুকুম পালন করা হারাম। কথা বুঝতে পারছেন তো? জনগণের কাছে।